জ্বলে উঠল মিরপুরের কোটি টাকার নতুন জায়ান্ট স্ক্রিন। BPL দিয়েই যার উদ্বোধন। বাঁশের অস্থায়ী জায়ান্ট স্ক্রিনের দিন শেষ, চলছে সব রকম প্রস্তুতি বিপিএলকে বরণ করে নেওয়ার। দুবাই থেকে ১৭ তারিখ আসছে হীরা খচিত BPL ট্রফি, যার বাজার মূল্য ২৫ লাখ টাকা। বোঝাই যাচ্ছে চমক নিয়ে হাজির হচ্ছে BPL এর ঢাকা পর্ব। বিকেল গড়িয়ে সন্ধ্যা, হোম অফ ক্রিকেটে চলতে থাকা ফ্লাডলাইটগুলোই জানান দিচ্ছে মিরপুরের ব্যস্ততা। কারো যেন দম ফেলার সময় নাই। ব্রডকাস্টে কি কোনো পরিবর্তন আসছে? না, তেমন না। তবে ছবি হবে আরো ঝকঝকে। কিভাবে? এমনিতে এবার প্রোডাকশন বেশ প্রশংসা কুড়িয়েছে, তবে খানিকটা বাধা হয়ে দাঁড়িয়েছিল সিলেটের কুয়াশা। ঢাকায় সেটা তুলনামূলক কম, শীতও কমে এসেছে, যা ব্রডকাস্ট এবং দর্শকদের জন্য সুখবরই বটে। ভক্তরা টিভি পর্দায় দেখতে পাবেন সেরা ছবিটাই, যার জন্যই আদতে অপেক্ষা। ব্র্যান্ডিং এর কাজও চলছে সমান তালে, তবে আক্ষেপ তো কিছু থাকেই। থাকছে না ডিজিটাল বিজ্ঞাপন বোর্ড, যার জন্য ভক্তদের অপেক্ষা শেষই হচ্ছে না। তবে এবার ঢাকা পর্বে BPL জমবে। প্রতিবার শুরু হয় ঢাকা দিয়ে, এবার সেটা রাজধানীতে। আর কি চমক অপেক্ষা করছে? মিরপুরের সবাই ব্যস্ত, মাঝে মাত্র একটা দিন, দম ফেলারও সুযোগ নাই। তিন দল প্লে অফে জায়গা করে নিয়েছে, বাকি এক জায়গায় অন্য আরো তিন দলের লড়াই। রংপুরের সুযোগটাই সবচাইতে বেশি। এক বছরেরও বেশি সময় পর মিরপুরে ফিরছে স্থায়ী জায়ান্ট স্ক্রিন। ৩০-এর বেশি ক্যামেরা থাকবে সিলেটের মতোই। ঢাকা পর্বে আবারও ফিরবে পুরনো হাইপ, আশা করাই যায়। মাঠ ভর্তি দর্শক সমর্থন, আর কি চাই। মাহরুষ প্রত্যয়, BDCricTime.